ওই যে এয়ারপোর্টে যে বিষয়টি ঘটেছে বিমানবন্দরে, বিশেষ করে আমাদের একজন উপদেষ্টা একটা ম্যাগজিন নিয়ে যাচ্ছিলেন, ভুলবশত তিনি নিয়ে গেছেন। এখন ভুলবশত যদি কেপিআই এলাকায় কেউ কিছু নিয়ে যায় অবৈধ কিছু, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে কি তার পিএস এর কাছে সেটা দিতে পারেন? এটাকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া উচিত নয়? এটা তথ্য সংগ্রহ করা কোত্থেকে কিভাবে এসছে। তাছাড়া এয়ারপোর্টের নিরাপত্তার বিষয়ে আপনাকে আরেকটা বলি, উনি জাস্ট বিমানে উঠার সময় একদম লাস্ট যে চেকিং হয় সেখানে এটি পাওয়া গেছে, ধরা পড়েছে। কিন্তু তার আগে বাংলাদেশের ওই এয়ারপোর্টে ঢোকার সময় কিন্তু এক দুইবার চেক হয়, ভিতরে ঢোকার সময়, তারপরে ইমিগ্রেশনের আগে, সে সময় কিন্তু ধরা পড়েনি, সে সময় কিন্তু জানে না কেউ। বাংলাদেশের বিমানবন্দরের তাহলে নিরাপত্তা নিয়েও একটা সংকট দেখা দিয়েছে, সমস্যা দেখা দিয়েছে, প্রশ্ন দেখা দিয়েছে। তারপরে এইভাবে ভুলে যদি নিয়ে নিয়ে একটা কিছু পাওয়া যায় অবৈধ কিছু, সেই ক্ষেত্রে কি করণীয় আপনি বলেন? তার মানে আমরা ভুলে তো অনেক কিছু করতে পারি, ভুলে তো অনেক কিছুই মাপ পাওয়া যায়। ভাই এটা আমার ভুল হয়ে গেছে, আমি একজনকে খুন করে ফেললাম, সরি ভুল হয়ে গেছে, আর করবো না, বলেন প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে ভুল কে করতে পারে? একজন আমজনতার ভুল একরকম, আর একজন দেশের সর্বোচ্চ চেয়ারে বসে আছেন সেই মানুষের ভুল কিন্তু আরেক রকম। যিনি একটি উপদেষ্টা মন্ডলীর একজন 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 একটি উনি বোধহয় স্থানীয় সরকার এবং সমাজ কল্যাণ,
জি জি, স্বাধীন সরকার পল্লী উন্নয়ন এবং ক্রীড়া উপদেষ্টা,
এবং দুটো কিন্তু খুব উল্লেখযোগ্য মন্ত্রণালয়, খুবই উল্লেখযোগ্য। তো সেরকম একটা পদে থেকে, সরকারি সর্বোচ্চ পদে থেকে, মন্ত্রী পদমর্যাদায় থেকে তিনি কিছু জানবেন না, তিনি কিছু বুঝবেন না, তিনি কিছু বুঝেননি, ভুল হয়েছে, এগুলো ওনার ওই পদের সাথে যায় না। প্রত্যেকটা পদের একটা ভার ভারিত্ব আইন আছে দেশে প্রচলিত, সেখানে উনি এই অস্ত্রের মালিক কি করে বলেন?
জি।
ওনার বয়স সাতাশ, এবং এই ধরনের একটি অস্ত্রের মালিকানা বা লাইসেন্স পেতে হলে সরকারি যে বিধি মোতাবেক নিয়ম আছে সেই নিয়মে উনি পড়ছেন কিনা সেটি ভাবার বিষয়। এবং আমরা এটা বোঝার জন্য পিএইচডি করার দরকার নেই, আমরা বুঝতেই পারছি উনি এই ক্যাটাগরি কোনটার মধ্যে উনি পড়েননি। কারণ উনি দুদিন আগে ছাত্র ছিলেন, তিন বছরে ওনার এই এই ধরনের আর্মস কেনার জন্য যে কর দিতে হয়, যে সর্বোচ্চ শ্রেণীর মর্যাদা থাকতে হয়, সেগুলো কোনোটাই উনি আসলে ফুলফিল করার অবস্থা হয়নি, উনি যতই এখন আমাদেরকে বোঝাক। কাজেই এই নিয়ম বহির্ভূত ভাবে উনি উপদেষ্টার চেয়ারে যাওয়ার পর উনি আর্মস লাইসেন্স করেছেন, বলছেন যে লাইসেন্স করা। আচ্ছা, লাইসেন্স আসলেই লাইসেন্স করা কিনা সেটাও দেখতে হয়। উনি কি করে লাইসেন্সের মালিক হলেন সেটা যেমন প্রশ্নবিদ্ধ, এবং তার পরবর্তী সময় হচ্ছে একজন লাইসেন্সধারী ব্যক্তি বিদেশ সফরে করবার সময় তার আর্মসটিকে আসলে কোথায় জমা দিতে হয়, তার আর্মসটির বিষয়ে আইন কি বলে, সেগুলো কিন্তু সেটাও মানা হয়নি। এখন উনি বলছেন ভুলে, এই ধরনের ক্ষেত্রে নিয়ম কি, আইনের বিষয় কি বলা আছে যে এখানে কি উনি অ্যারেস্ট হবেন নাকি ওনারকে এই প্রশ্নগুলো করা হবে, রাষ্ট্রের পক্ষ থেকে ব্যাখ্যা থাকবে নাকি রাষ্ট্রের পক্ষ থেকে কমিটি টাইপের অ্যান্সার করা হবে। এখন প্রেস সচিব বা স্বরাষ্ট্র মানে আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন যে উনি আসলে বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই তো তো কার সম্পর্কে কে কোন শব্দ চয়ন করছে এটা রাষ্ট্রের ভাবমূর্তির জন্য অত্যন্ত লজ্জাজনক। এখন এই লজ্জাজনক কথাটা আমি বললাম যে একটা বায়বীয় কথা যে এগুলাই আমরা বলবো, কিন্তু আসল চেহারাটা কি, এখন এর পেছনে আসলে কি? তার মানে এরকম উনি যতবার বিদেশে গেছে কিছু না কিছু নিয়ে যেতে পেরেছে, অর্থাৎ সে যখন এয়ারপোর্ট ক্রস করছে তখন তার জন্য সকল বিধি মোতাবেক নিয়মগুলোকে শিথিল করা, অর্থাৎ উনি চাইলে এরকম নিয়ম শিথিল করে চেক মানে এয়ারপোর্টের যে নিরাপত্তা বেষ্টনী আছে সেটার মধ্যে উনি ডলার বলেন, টাকা বলেন, পাউন্ড বলেন, আর্মস আনা নেওয়া বলেন, এগুলো নিশ্চয়ই উনি এর আগে অনেকবার করেছেন। আমি আমরা এখন এই সন্দেহ করি বা এই উদ্বেগ যদি প্রকাশ করি, কারণ আপনি আজকে এতগুলো নিরাপত্তা বেষ্টনী পার হয়ে ভুলে চলে গেলেন, তার মানে এই ধরনের কর্মকাণ্ড আপনি এর আগে একাধিকবার করেছেন, তা নাহলে এই দুঃসাহস আপনার হওয়ার কথা না। আপনি নিশ্চয়ই করেছেন, নিশ্চয়ই এর আগে উনি ব্যাগ ভর্তি টাকা নিয়ে গেছেন, কিংবা বিদেশ থেকে আর্মস নিয়ে এসছেন, কিংবা অনেক রকমের এই পাচার অনেক কিছু করেছেন উনি বা উনার মতো যারা এই ধরনের পোস্ট হোল্ড করছেন, কারণ ওনাদের জন্য তো নিরাপত্তাটাকে সর্বোচ্চ শিথিল করা।
জি জি জি
তো আমি মনে করি যে এই যে শুধু একটা আজ এখন যে তথ্যটা আমরা পেয়েছি, একটা ম্যাগাজিন পাওয়া গেছে, এর মধ্যে সীমাবদ্ধ না।
জি জি
আশঙ্কার বিষয় হচ্ছে এরকম ভাবে রাষ্ট্রের নিরাপত্তাকে বিঘ্নিত করে তারা রাষ্ট্রের নিয়ম বহির্ভূত ভাবে, আইন বহির্ভূত ভাবে তারা আরো অনেক কিছু করেছে বা করছে বা করে যাবে, যেটা আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতি, হুমকি স্বরূপ। আমাদের সেই জায়গাটাও চিন্তা করতে।
জি সাথে যোগাযোগ করে তাদের অবস্থা জানায় বা আপনি তাদের অবস্থা কি দেখছেন সেটি, এই তিনটি প্রশ্ন। জি প্লিজ।
কোনো প্রশ্ন ভুলে গেলে আবার মনে করাই দিয়ে। প্রথমত হচ্ছে যে আমি আহ অস্ত্রের কথা যেটা বলবো সেটা হচ্ছে যে জুলাইতে যে জুলাই আগস্টে থেকে শুরু করে যে অস্ত্রের দৌরাত্ম্য আমরা দেখলাম, স্থাপনা ধ্বংস করবার সময় মবের হাতে যে সমস্ত আমরা দেখেছি, তার কিছু অংশ আসলে দীর্ঘ পরিকল্পনার সময়তেই তারা আসলে সংগ্রহ করে রেখেছিল।
জি জি জি
আর চারশো ষাটটি থানা কিন্তু লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে এবং সেখান থেকে বিপুল পরিমাণ গোলা বারুদ লুট হয়েছে। কারাগার থেকেও কিন্তু কারাগার ভাঙচুর করে কয়েদিদের যখন বের করে আনা হয়েছে, নির্দিষ্ট কয়েদিদেরকে, তখনও কিন্তু কারাগারের গোলা বারুদ অস্ত্র লুট হয়েছে। গণভবনে যখন ঢুকেছে, গণভবনে ঢুকে কিন্তু এক একটা গ্রুপ গণভবনে যে ধরনের নিরাপত্তার যন্ত্রপাতি নিরাপত্তার জন্য যে সমস্ত অস্ত্র ছিল, যা ছিল, সেগুলো কিন্তু কিছু মানুষ আহ লুটপাট করেছে। সংসদ ভবনে যারা ঢুকেছে, সংসদ ভবনও আমার আমার ধারণা সংসদ ভবনও থাকার কথা অস্ত্র, সেগুলো লুটপাট হয়েছে। এই যে এত পরিমাণ কিন্তু তারা পাঁচই অগস্টের পর কিন্তু এই সমস্ত জায়গা থেকে, এবং থানাগুলো তো পাঁচই আগস্টের আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, কাজে অস্ত্র তাদের কাছে ছিল। আর ছিল এই জন্যই কিন্তু কনফিডেন্টলি সে Asif Mahmud বলতে পেরেছিল যে পাঁচ তারিখে তাদের তারা তাদের পরিকল্পনা সফল না হলে তারা সশস্ত্র সংগ্রামে যেত, অর্থাৎ তারা আর্মস নিয়ে প্রকাশ্যে যেত। যদিও আমরা ভিডিও ফুটেজে দেখেছি সেভেন পয়েন্ট সিক্স টু থেকে শুরু করে প্রচুর অস্ত্র কোমলমতি শিক্ষার্থী নামে মুখোশের আড়ালে যে সকল জঙ্গি সন্ত্রাসীরা ছিল তাদের হাতে আমরা দেখেছি, এটা সকলের কাছে ভিডিও ফুটেজ আছে। তার মানে ওই সময় পর্যন্ত তারা প্রচুর পরিমাণ এগুলো তাদের সংগ্রহে ছিল।
জি
এবং বর্তমান সময় আমরা জানি একটি জাহাজ এসেছিল, জাহাজ খালাস হয়েছে, তারপর আরেকটি জাহাজে সেটি স্থানান্তরিত হয়েছিল এবং সেই জাহাজে যে দশজন ছিল দশজনকেই মারাত্মকভাবে খুন করে হত্যা করা হয়েছে। এটার কোনো রকমের কোনো ট্রেস কোথাও নেই। এবং এখনো সেনাবাহিনী বা পুলিশ প্রশাসন এই লুটপাট হওয়া কোনো অস্ত্র গোলা বারুদ সংগ্রহ করতে পারেনি। এবং আমরা এও জানি বিভিন্ন পথে জঙ্গিদের মাধ্যমে অস্ত্র আসছে, কাজে তারা অস্ত্র আসছে বিদেশে, তারা স্যাম্পল নিয়ে গেছে। যে ছেলেটি বলেছে আমি তার সাথে খুবই একমত, হ্যাঁ ওনাদের এরকম জিনিস আনতে হবে, এর মধ্যে অনেক ষড়যন্ত্র আছে। কারণ তারাই হয়তো আর্মসটা নিয়ে ওখানে হয়তো এমন কোনো প্যাসেঞ্জার ছিল যাকে এটা, এটা হয়তো তারা ট্রান্সফার করবে, কারণ Asif Mahmud যে পরিমাণ নিরাপত্তা বেষ্টনী তার জন্য শিথিল করছে, তার জন্য তো সাত খুন মাফ। হয়তো এমন কিছু লোকজন এয়ারপোর্টে থাকছে যাদের মাধ্যমে তারা জঙ্গি তৎপরতা করতে পারে। তো এই জিনিসগুলো আসলে আছে এবং এটা রাষ্ট্র জানে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব কিন্তু প্রথমে বলেছিলেন এসব কথা, কিন্তু এখন আমরা বুঝে গেছি ইউনূস সাহেব এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছেন না, কারণ এসব জিনিস আমাদের জন্য ব্যবহার করা হবে, জনগণের জন্য।
জি
কাজে ওনারা এগুলোকে সংগ্রহ করছেন, এটা ওনারা ফরজ মনে করছেন। আর দ্বিতীয় যেটা বলছিলেন যে আওয়ামী লীগ আমলে কি নির্যাতন হয়েছে, আমি একটা কথা সামান্য একটু তথ্য দিই, সেটা হচ্ছে দেখেন এরকম কোন তথ্য কেউ দিতে পারবে না, কারণ কারণ আওয়ামী লীগ আমলে মানে তিরিশ মানে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একুশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে, তার মধ্যে আঠারো লক্ষই হচ্ছে নারী, মানে পঁচাশি পার্সেন্ট নারী চাকরি হারিয়েছে।
তারপর ওনার সাতাশ লক্ষ সাতাশ লক্ষ সাতাশ লক্ষ বিশ্ব ব্যাংকের যে,
এরকম ঘটনা এটা না, আমি বলছি এখন পর্যন্ত তিরিশ লক্ষ হয়েছে, কিন্তু আমি জুলাই থেকে ডিসেম্বরের যে একুশ ওইখানে আঠারো লক্ষ শুধু নারী, ইসমাইল ভাই, আঠারো লক্ষ শুধু নারী ডিসেম্বর পর্যন্ত, এখন তো তিরিশ লাখ তিরিশ হাজার হয়ে গেছে এই জুন পর্যন্ত।
ও আচ্ছা তিরিশ লক্ষ, আচ্ছা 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 জি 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 ঠিক আছে।
তার মানে আপনি চিন্তা করেন, এই যে মানুষগুলো চাকরি হারায়, এটা কি সহিংসতা না? এটা কি নির্যাতন না, নিপীড়ন না? এই মানুষগুলোর বর্তমান ভবিষ্যৎ কি? এই পরিবারগুলোর সাথে যে ধরেন যারা স্কুলে যায়, কলেজে পড়ে, তাদের সকলের কিন্তু ভবিষ্যৎ শেষ। এইবার এইচএসসি পরীক্ষায় বাইশ হাজার তিনশো একানব্বই জন পরীক্ষার্থী ছাত্রলীগ করবার অপরাধে আওয়ামী লীগের সংশ্লিষ্টতার জন্য তারা করতে পারেনি।
হুম।
তাহলে এই যে বাইশ হাজার তিনশো একানব্বই জন পরীক্ষা দিতে পারল না, এটা কি নির্যাতন নয়? আমরা কি এরকম তথ্য বিএনপি, জামাত বা জাতীয় পার্টি বা ছাত্র ইউনিয়ন বা বাম দলের কেউ পরীক্ষা দিতে পারেনি? বাংলাদেশের ইতিহাস এটা নাই, কিন্তু এবার ঘটেছে। বারোটা ব্যবসায়ী সংগঠন বলেছে আড়াই হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে। বারো আড়াই হাজার কোটি টাকার ক্ষতি গত ষোলো বছরে কোথাও দেখাতে পারবে কেউ?
জি, জি।
আমি বলছি না, মানে বেশি জায়গায় যাচ্ছি না, আমি শুধু একদম যা, এটা হচ্ছে একদম পত্রিকার রিপোর্ট, ব্যবসায়ীদের কথা। বারোটা ব্যবসায়িক সংগঠন পোশাক খাতের ক্ষতির কথা বলছে, মিল কলকারখানা ফ্যাক্টরি কত বন্ধ হয়েছে সেই হিসাবে গেলাম না।
জি। জি।
তাহলে আওয়ামী লীগ আমলে আমরা কি শুনেছি যে প্রতিদিন বিশটা করে ধর্ষণ হয়েছে? আমরা কি শুনেছি যে খেতে খামারে চার টুকরা লাশ চার জায়গায় পড়ে আছে? আজকেও কিন্তু উলঙ্গ ভিডিও আমরা দেখেছি। গত তিন দিনেও কিন্তু অন্তত দশ বারোটা বিবস্ত্র ধর্ষণ হচ্ছে এরকম ভিডিও দেখছি। গত ষোলো বছরে এরকম ভিডিও আমরা দেখেছি কেউ? দেখিনি। গত ষোলো বছরে মাজার ভাঙা হয়েছে? হয়নি। গত ষোলো বছরে বিএনপি বা জামাত বা ছাত্র ইউনিয়ন বা কোনো রাজনৈতিক দলের অফিস ভাঙা হয়েছে? বাড়ি ভাঙা হয়েছে? বউকে তুলে নিয়ে যাওয়া হয়েছে?
এখনো বুঝতে পারছি।
মাকে মারা হয়নি। তার মানে এই যে আওয়ামী লীগ আমলে হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। এই ওরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে, এটা ইউনূসের খায়েশ। কারণ উনি বলেছেন, সরলভাবে শিশুর মতো বলে দিচ্ছেন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা হবে এবং গ্রামে গঞ্জে আওয়ামী লীগ আছে তারা কিছু করতে পারছে না, এটা উনি বলেছেন।
জি। জি। জি।
তার মানে নিশ্চিহ্ন করার জন্য হাত কাটো, পা কাটো, মাথা কাটো, হয় তোমরা কাটো, মবকে লাইসেন্স দিয়ে দিয়ে।
জি। জি, জি।
এরপরের প্রশ্ন ছিল তৃণমূল।
তৃণমূল, তৃণমূলটা সংক্ষিপ্তভাবে, হ্যাঁ।
আমি গত পাঁচ আগস্ট থেকে, একদমই সংক্ষিপ্ত বলবো, পাঁচই আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার পরিবার পরিজনই হচ্ছে তৃণমূলের, এবং এমন সব এত এত মানুষের সাথে যোগাযোগ, এত এত মানুষের সাথে টেলিগ্রামে, এস এম এস এ, মেসেঞ্জার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা হয়, যাদের সাথে কোনোদিন দেখা হয়নি, হয়তো আমাকে চেহারায় চিনে আমি অভিনেত্রী দেখে, কিন্তু তা সেই তৃণমূল কর্মীরা কিন্তু এখন আমাদের, আমরা খুব কমিউনিকেশনের মধ্যে আছি, আমরা কথা বলি, পরিকল্পনা করি কাজের, তাদের দিন কেমন যায়, খেতে পারছি কিনা, অসুস্থ কিনা, কারো মা মারা গেল, কারো বাবা মারা গেল, কারো সন্তান হয়েছে দেখতে পাইনি। তো আমরা তৃণমূলের মানুষরা কিন্তু অনেক কানেক্টেড। বাংলাদেশে যারা গ্রামে মানে সমস্ত জায়গায় মানে তৃণমূলের এই কানেক্টিভিটির জন্য কিন্তু আজকে আওয়ামী লীগের শক্তিটা এত প্রচন্ড, আওয়ামী লীগকে এত ভয় পাচ্ছে ইউনূসের মব।
জি
এবং তৃণমূল যে পরিমাণ কষ্ট করছে, যে মানবেতর জীবন যাপন করছে এবং জীবনটা বাজি রেখে যে সে মরবে কিন্তু দেশ বিক্রি করবে না, দেশ কারো হাতে দিবে না।
জি জি ধন্যবাদ। জি জি জি
তৃণমূলের কর্মীরা এই পর্যায়ে ডেডিকেটেড এবং তারা জীবনকে মানে জীবন বিসর্জনের প্রতিজ্ঞা করেই তারা রাজপথে আছে।
জি।
নির্বাচন লাগবে, নির্বাচন না হলে পৃথিবী এফোর ওফোর হয়ে যাবে। পাঁচই আগস্টে জঙ্গি সন্ত্রাসীরা ক্ষমতা দখল করলো, তারপর আর নির্বাচন নিয়ে কোনো আওয়াজ নেই, নির্বাচন নিয়ে শুধু ডানে বামে ঘোরে। তো আজকে ধরেন নির্বাচনের বিষয়কে কেন্দ্র করে মানে এজেন্ডা বা আলোচনা বা দেখা করা বা যেটাই বলি না কেন, সরকারি যে সময়টুকু বরাদ্দ হয়েছে এই আলোচনা সভার জন্য কিন্তু সরকারি একটা ব্যয় আছে। এটা তো একটা, এর সাথে অনেক কিছু নির্ভর। দুজন মানুষ যখন দুটো জায়গায় থেকে মিটিং করছেন, সেখানে প্রোটোকল আছে, সেখানে অনেক রকমের সরকারি অর্থ সংশ্লিষ্টতা রয়েছে, এখানে প্রোটোকল রয়েছে। এত সময় এত ব্যয়বহুল একটি আলোচনা সভায় যে এজেন্ডা, সে এজেন্ডা তারা কথা বলেননি। তারা কথা বলেছেন তাদের পারিবারিক বিষয়ে, তাদের বাড়ির ছেলে মেয়েরা কেমন আছে, নাতি নাতনি কেমন আছে, পোশাক আশাক কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন আছে, কর আরো ফাঁকি দেওয়া যাবে কিনা, বিদেশে ডলারের দাম কত, পাউন্ডের দাম কত, এসব নিয়ে তারা কথা বলেছেন। যার জন্য এগুলো আসলে জনসমক্ষে আসারই কথা না। আসলে তারা কি তাহলে কি কথা বলেছে? নির্বাচন নিয়ে কথা তারা বলেছে, কথা বলেছে নির্বাচন না দেওয়ার ক্ষেত্রে আর কি কি ফর্মুলা আবিষ্কার করা যায়। কারণ বাঙালিকে প্রতি মিটিং এর পরে একটা করে নির্বাচন কেন্দ্রিক ফর্মুলা দেওয়া হয়, নির্বাচন নিয়ে একটা আহ একটা কিছু বুঝাই দেওয়া হয়, মূলা ঝুলাই দেওয়া হচ্ছে, বিএনপি কে একরকম, অমুক দলকে একরকম, জনগণকে একরকম। তো এখন সব ফর্মুলা তো ফেল হয়ে যাচ্ছে। তো কাজে নতুন আর কি ফর্মুলা দেওয়া যায়, মেটিকুলাসলি আর কি নতুন এজেন্ডা দেওয়া যায়, সেটা তারা আলাপ করেছে। কিন্তু এই আলাপ তো আসলে জাতির জন্য না, এই আলাপ হচ্ছে ইউনূসের নিজের জন্য। তারা কিভাবে নির্বাচন না দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর না করে আরো কিভাবে জঙ্গিদেরকে নিয়ে ক্ষমতায় থাকতে পারে। আমরা বেশি কথা বললে মারধর খাবো, সেই প্রক্রিয়াটার মধ্যে কি করে থাকা যায়, এগুলো আলোচনা ওনারা হয়তো করেছেন। তা না হলে নির্বাচন এজেন্ডা নিয়ে কথা বলে কেন জাতিকে জানাবো? হয়তো কালকে আমরা নতুন আরেকটা ফর্মুলা শুনবো যে হ্যাঁ অমুক তারিখে হতে পারে বা তমুক তারিখে হতে পারে, এভাবে হতে পারে বা ওভাবে হতে পারে, আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন করতে পারে। তিনি এক একবার এক একটা কথা বলেন এবং ভিন্ন ভিন্ন কথা বলায় উনি উস্তাদ। তো সেই জায়গায় থেকে আমার মনে হয়েছে যে এটা নিয়ে আমরা আর মাথা না ঘামাই, কারণ জাতির কাছে এটা একটা বিভ্রান্তিকর পরিস্থিতি, উনি নির্বাচন দিবেন। আর আপনি আরেকটা কথা কি যেন বলছিলেন যে আমাদের উপদেষ্টা, একজন উপদেষ্টা বিদেশ যাওয়ার সময় উনি ভুল করে চলে গেছেন।
হুম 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 আচ্ছা আপা আপা আমরা ওইটা তো পরে আসি।
দেখেন, একটা ঠেলা গাড়ি যে চালায় বা রিক্সা যে চালায়।
আপা আপা আপা।